SSC math MCQ সিরিজে তোমাদের সবাইকে স্বাগতম। আর তোমরা যারা SSC 26 আছো স্পেশালি, তোমাদের এই অধ্যায়টা কিন্তু শর্ট সিলেবাসে আছে, তাই তোমরা এই এমসিকিউটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। এটা একটা বোর্ড কোয়েশ্চেন যেটা কোনো একটা বোর্ডে আসছে। এখন দেখো, এখানে তোমার ত্রিকোণমিতি ইউজ করা লাগবে, আবার পরিমিতির কনসেপ্ট তোমাকে জানা লাগবে। যদিও এমসিকিউটা অনেক সহজ। আমরা শুরু করি। তোমাকে ত্রিভুজ AFC এটা ক্ষেত্রফল বের করতে বলছে। ত্রিভুজ AFC কোনটা? এই যে এইটা হচ্ছে তোমার ত্রিভুজ AFC, যেটা ক্ষেত্রফল তোমাকে বের করতে বলছে। তো এখানে দেখো, এটা আমরা অনেকভাবে বের করতে পারি। একটা হচ্ছে এই ত্রিভুজের ভূমি এবং উচ্চতা বের করা। এটা একটু কঠিন কাজ, কঠিন কাজটা আমরা আগে দেখি। যদি তুমি কনসেপ্ট বুঝে থাকো তাহলে কিন্তু এটা একটা সহজ কাজ। আচ্ছা, এখন দেখো ত্রিভুজটা আমরা এঁকে ফেলি। তো ত্রিভুজটা এরকম দাঁড়াচ্ছে, এইরকম এরকম এরকম দাঁড়াচ্ছে। এখন দেখো এই ত্রিভুজে আমি একটাকে ভূমি ধরবো আর একটাকে আমি উচ্চতা ধরবো। এখন ভূমি কোনটা? ভূমিকে ধরলাম, ধরো যেহেতু BC শুয়ে আছে, BC একটা পার্ট হচ্ছে কি FC, তাই আমি এটাকে ভূমি ধরতেছি। তো এটা হচ্ছে তোমার ভূমি। তো আমার FC এর মান বের করা লাগবে, FC সমান কত এটা আমাকে বের করা লাগবে। কারণ উচ্চতা কত? উচ্চতা কি AF বা AC? না, উচ্চতা হচ্ছে ভূমির উপর যে 90 ডিগ্রি কোণ উৎপন্ন করবে সে হচ্ছে তোমার উচ্চতা। এখন 90 ডিগ্রি কোণ উৎপন্ন করছে কে? AB। এই যে ABটা, যেটা হচ্ছে ত্রিভুজের বাইরে। তো উচ্চতা যে সবসময় ত্রিভুজের ভেতরে থাকতে হবে তার কোনো কথা নাই, এটা বাইরে থাকতে পারে, কিন্তু অবশ্যই তোমাকে বিপরীত শীর্ষবিন্দু, এই বাহুর বিপরীত শীর্ষবিন্দু কোনটা? এটা। এই শীর্ষবিন্দু থেকে এটার উপর তোমার 90 ডিগ্রি হইতে হবে। দেখো এখানে 90 ডিগ্রি তোমার দেওয়া আছে, এটা আমি এঁকে ফেলি। এই যে ধরো এই বরাবর তোমার দেওয়া আছে, আর এটা আমি আঁকলাম, বর্ধিত করলাম, যেটা বি বিন্দুতে এসে মিলে গেছে। এটা তোমার 90 ডিগ্রি দেওয়া আছে, তার মানে উচ্চতা কত? উচ্চতা হচ্ছে আমার এবি। এবি সমান কত? এবি সমান হচ্ছে তোমার 8 সেন্টিমিটার। এটা আমার 8 দেওয়া আছে। এখন ত্রিভুজের উচ্চতা পেয়ে গেছি, আমার লাগবে কি ভূমি এফসি। এফসি কিভাবে বের করব?
এখন একটা বিষয় দেখো, তোমার বলা আছে বিসি সমান 10 সেন্টিমিটার এবং দুটো চিহ্ন দেওয়া আছে, এই যে এটা এবং এটা। এটা মানে কি? এটা মানে হচ্ছে দুইটা বাহুর পরস্পর সমান, অর্থাৎ বি থেকে এফ পর্যন্ত যেই মান, এফ থেকে সি পর্যন্ত সেই মান, অর্থাৎ বিএফ ইকুয়াল টু এফসি। আবার আমি জানি কি বিএফ প্লাস এফসি সমান কত? 10 সেন্টিমিটার দেওয়া আছে। তো বিএফ এর জায়গায় আমি এফসি লিখতে পারি। এফসি কেন লিখতেছি? কারণ আমাকে এফসি মান বের করা লাগবে। 10 সেন্টিমিটার, 2FC সমান কত তাহলে? এফসি যোগ এফসি কত? 2FC সমান 5 সেন্টিমিটার। 2 দিয়ে ভাগ করলে আসবে কত? সরি, এটা 10, 2 দিয়ে ভাগ করলে আসবে 5 সেন্টিমিটার। তো এফসি এর মান হচ্ছে আমার 5 সেন্টিমিটার। তাহলে ক্ষেত্রফল কত হবে? ক্ষেত্রফল হবে হাফ ইন্টু ভূমি, ভূমি কত? এফসি, এফসি হচ্ছে 5 ইন্টু উচ্চতা, উচ্চতা কত? উচ্চতা হচ্ছে তোমার 8 সেন্টিমিটার। তো 5 ইন্টু 8 40, 40কে 2 দিয়ে ভাগ করলে 20 সেন্টিমিটার স্কোয়ার। এটা হচ্ছে আমার আনসার। এখানে পোলাপান ভুল করবে কোন জায়গায়? 5 গুণ 8 40 আসবে, তুমি 40 দেখছো দাগাই দিছো, কিন্তু তোমার ত্রিভুজের ক্ষেত্রফল বলছে, যার ফলে তোমাকে হাফ দিয়ে গুণ করা লাগবে, যার ফলে আনসার হবে এটা, এটা হবে না। জিনিসটা বুঝতে পারছো কীভাবে আমি বের করছি? এটা কিন্তু একটা সহজ একটা উপায়। আবার তোমার যদি এটা মাথায় না আসে, তুমি কিন্তু অন্যভাবে বের করতে পারো। কীভাবে বের করবো? আমি ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল বের করতে পারি। ABC, এখানে তোমার এটা 8 দেওয়া আছে, এটা তোমার 10 দেওয়া আছে, তাহলে কত হবে? 8 গুণ 10 80, 80কে 2 দিয়ে ভাগ করলে আসবে 40। এটা কত? ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল। তারপর আছে হচ্ছে ধরো ABF। তোমরা যারা প্রথম পার্ট দেখছো, তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো, বা যদি তোমার ইচ্ছা হয় যে আমি আর একটা পার্টও দেখবো, তাহলে তোমরা দেখতে পারো। আর হচ্ছে আমাদের SSC 26-এর সামনে কোর্স আসবে, আমাদের এমসিকিউ কোর্সও আসতে পারে ম্যাথের জন্য, এবং অন্যান্য সাবজেক্টের কোর্স আসতে পারে। সেই সম্পর্কে তোমরা আপডেট পেতে চাইলে তোমার কমেন্টে দেওয়া যে ফেসবুক গ্রুপটা আছে, সেই ফেসবুক গ্রুপে জয়েন করে থাকো। এবং যদি তোমাদের কোনো কোয়েশ্চেন থাকে, তোমরা সেটা চাইলে তোমরা হোয়াটসঅ্যাপে নক দিয়ে জিজ্ঞেস করতে পারো। হোয়াটসঅ্যাপ নাম্বার তোমার কমেন্টে দেওয়া থাকবে। আচ্ছা, এবার আমরা কোয়েশ্চেন আসি। ত্রিভুজ ABF এটা আমরা বের করবো। কীভাবে বের করবো? দেখো এটা হচ্ছে 10, এই দুইটা সমান আগে বলছে, তার মানে BF কত? 5। তো ক্ষেত্রফল কত হবে? 5 গুণ 8 কত? 40, আর হাফ দিয়ে গুণ করলে 20। ত্রিভুজ AB এর ক্ষেত্রফল কত? ABF এর ক্ষেত্রফল কত হবে? ত্রিভুজ ABF সমান হাফ দিয়ে গুণ করতে হবে আগে, লম্ব কত? লম্ব হচ্ছে 8, ভূমি কত? এখান থেকে 5 বের করছি। এফসি সমান যদি 5 হয় তাহলে বিএফ সমান 5 হবে, এটা সমান 5, তো 5 আসলো, এটা আসবে কত? 20। এখন দেখো পুরোটা হচ্ছে 40, এই পার্টটুকু হচ্ছে কত? 20। তো বাকিটা কত হবে? বাকিটা হচ্ছে ত্রিভুজ এএফসি, আমার 40 থেকে 20 বিয়োগ দিলে কত হবে? আনসার থাকবে 20। তোমার যদি এই উচ্চতার কনসেপ্টটা ক্লিয়ার থাকে যে আমার ত্রিভুজের বাইরে উচ্চতা হইতে পারে, তাহলে তুমি আরও সহজে করতে পারবা। যদি তোমার ভুল হওয়ার চান্স থাকে বা তোমার মনে কনফিউশন থাকে, তুমি চাইলে এটা করতে পারো, কারণ এখানে তোমার ত্রিভুজের বাহুটাই হচ্ছে কি তোমার উচ্চতা, বা দুইটা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল বিয়োগ করে তুমি এএফসি ত্রিভুজের ক্ষেত্রফল তুমি বের করে ফেলতে পারবো। আশা করি তোমরা বুঝতে পারছো। যদি তোমরা কোনো কিছু বুঝে না বুঝে থাকো তাহলে তুমি ভিডিওর কমেন্টে বলতে পারো, অথবা আমাদের ফেসবুক গ্রুপে, অথবা তুমি হোয়াটসঅ্যাপে নক দিয়ে জিজ্ঞেস করতে পারো।